আমার ক্ষমতা আছে, তাই না দাদা?
কুমার যে বলল আমাদেরকে জাদু দেখাবে, সে যে জাদু না দেখে আমার কলসিটা যে ভেঙে দিল সখী।
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখোনি, তাই তো তোমার কলসি ভেঙে দিয়েছি।
কি কারণে আইলাম না গো আমি ভালো বানিরা ইয়ার পুরে
বলো।
সখী। হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি বেহিলার ভাঙ্গাছ কলসি।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে তাই না?
ভাঙ্গা দি
হাই গো কান দোনা কান দোনা রে বেহিলা যমুনা আরো ঘাটে। হাই গো তোমার কান্দনে রই জালা বেহিলা সহে না আপরানে।
মিথ্যে কথা, তুমি যদি তাই ভাবতে তাহলে আমার মাটির কলসিটা ভেঙে দিতে না।
বাড়াবাড়ি করো না।
হাই গো বাড়ি গেলে মায়ে না গো বলবে বেহিলা কলসি গো কোথায় তোমার।
কি বলবে বেহুলা?
সত্যি বলছি, বাড়ি গেলে যে মা আমাকে বকবে।
আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি কথা দিচ্ছি, আমি তোমার কলসি এনে দিব বেহুলা।
হাই গো পাড়ার লোকে দেখে না গো বলবে বেহিলা হইছে গো অলঙ্কিনী।
কি বলবে বেহুলা?
সত্যি বলছি, বাড়িতে গেলে যে মা আমাকে বকা দিবে।
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না করো না। আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার কলসি এনে দেব। জমিদার, ওরা অনেক কান্না করছে, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি। হাই গো পাংছি তোমার মাটি হির নারে কলসি বেহিলা দিবস কর্ণে কলসি।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি আমাকে দাও।
হাই গো লুটেন মন্দ পুষ্প চন্দ বেহিলা তোমায় পেয়েছি যতনে।
বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না না করে ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি কর্মকার বাড়ি হতে তোমাদের জন্য এখন একটি কলসি নিয়ে আসছি।
বলুন। হ্যাঁ ঠিক আছে, আমি তাই করছি।
জন্ডুদা,
দাদা,
ওদের কলসি এনে দিতে হবে, তাই তো বলছি চল আমরা কর্মকার বাড়ি হতে ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসি।
হ হ, চলেন কর্মকার বাড়িতে যাই।
সখী, ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, চল কিছুক্ষণ বসে ওনাদের জন্য অপেক্ষা করি। সখী, সেই যে গেল, এখনো তো এলো না, তবে কি আসবে না? চল সখী, বাড়িতে চলে যাই।
দাঁড়াও।